আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে আমি কেলে দিয়ে কিভাবে ফুল তৈরি করতে হয় সেটার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। তো প্রথমে কেলেটা দিয়েই প্যাকেট থেকে বের করে ফুল বানানো শুরু করা যাবে না, এভাবে করে একটু ভালোভাবে মেখে নিতে হবে। মথে নেওয়ার পরে কিন্তু আমি কাজটা শুরু করব। তো এখানে সবটুকু দিয়ে আমি ফুল তৈরি করব না, এখানে আমি এভাবে করে খণ্ড করে নিলাম। নিয়ে এখন এভাবে করে আমি একটা লম্বা ডালের মতো করে নিচ্ছি। এখন এটা সমান ভাগে আমি ভাগ করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানে আমি দশটা ভাগে ভাগ করে নিয়েছি। তো এখানে দেখুন এই যে তিনটা খণ্ড নিয়েছি, তিনটা খণ্ডকে একই সঙ্গে নিয়ে এভাবে করে আমি গোল বলের মতো করে নিব। নিয়ে আমি এগুলো একটু সাইডে দিয়ে দিচ্ছি, কারণ একটার সঙ্গে একটা লেগে গেলে কিন্তু এটা আবারও নতুন করে তৈরি করতে হয়। তো কেলের কাজ আমরা ছোটোবেলায় যেমনভাবে কাদা নিয়ে খেলা করতাম ঠিক তেমনই কিন্তু একটা কাজ। ছোটোবেলায় যারা এভাবে কাদা দিয়ে আপনারা বিভিন্ন খেলনা তৈরি করতেন, হাঁড়ি পাতিল তৈরি করতেন, তারা কিন্তু আশা করি জিনিসটা দেখেই বুঝতে পেরেছেন এটা কি জিনিস। তো আগে আমরা কাদা দিয়ে হাঁড়ি পাতিল তৈরি করতাম, ফুল তৈরি করতাম, সেটা এখন নতুন করে ডিজিটাল যুগে এটা এখন ক্লে নামেই পরিচিত। ছোট বড় সবাই কিন্তু খুব ভালো করে চেনে। তো এখানে দেখুন আমি কিন্তু দশটা এরকম গোল গোল বল করে নিয়েছি এবং বলগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। পরবর্তীতে আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ওই সাইডে আমি এভাবে করে রেখে দিলাম। এখন আমি এখানে ইয়েলো কালারের ক্লেটা নিয়ে নেব। তো এখানে টানাটানি না করে কিন্তু আমি পুরো কাজটা দেখালাম, আপনারা কিন্তু দেখে শিখে নিতে পারবেন। আর ছোট ছোট সোনামণিরা তোমরা কিন্তু একবার দেখে কাজটা শিখে নিতে পারবে। এই তিনটে আমি রেখে দিলাম ফুলের মাঝে দেওয়ার জন্য। তো এখানে দেখুন একটা একটা করে এখন আমি ফুলটা তৈরি করব।
খুব ইজি, এভাবে করে একটা একটার সঙ্গে জোড়া লাগিয়ে দিলে কিন্তু ফুলটা রেডি হয়ে যাবে। এখানে দেখো ফুলটা কিন্তু আমার রেডি হয়ে গেল। তোমরা যে কোনো কালারের ফুল নিয়ে কিন্তু কাজটা করতে পারো। এখন আমি এখানে ইয়েলো কালারের একটা বল নিয়ে এভাবে করে ভিতরে বসিয়ে দেব। এখন আমি এই যে সাইডে আমি একটু ডিজাইন করব। তো ডিজাইনটা করার জন্য এখানে আমি ক্যামেরাটা একটু নিচের দিকে দিয়ে দিলাম। দিয়ে দেখুন এখানে এই যে এই যে শেডটা এখানে আমি মাঝ বরাবর এভাবে করে একটা দাগ দিয়ে দিলাম। তো ব্যাস।